নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে আমি bata macher jhal তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। এবার তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলিকে এক একটা করে উল্টে নেব। দেখতেই পাচ্ছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে পাত্রে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা একটু হালকা নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 4টি কাঁচা লঙ্কা চেরা, আবার হালকা নেড়ে নিয়ে দিয়ে দেব টমেটো কচানো। টমেটোটা হালকা নেড়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ পরিমাণ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাক। এখানে আমি একটা বাটিতে মশলাগুলো নিয়ে নেব। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এবার নেব ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। অল্প জল নিয়ে মশলাটা মিশিয়ে নেব।
এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট 1 চামচ পরিমাণ, দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে। এরপর ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। গ্রেভিটার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কম আঁচে 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর ধনে পাতা কুচানো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব অল্প গরম মশলা, ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের bata macher jhal তৈরি পরিবেশনের জন্য। এরপর পরিবেশন করে দেখাচ্ছি। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।